ডিম মশলার রেসিপি দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। গত কয়েকদিন যাবৎ ধরে ফেসবুক, টিকটক স্ক্রল করলেই দেখতেছি এই ডিম মশলার রেসিপি। বানাবো বানাবো করে আজকে বানিয়ে ফেললাম। তো ভাবলাম কেননা তোমাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম। তো আজকে বিকালের নাস্তা হিসেবে আমি ডিম মশলাটাকে চুজ করে নিলাম। এরপর আমি ডিমগুলো সেদ্ধ দিয়ে এদিকে পেঁয়াজ, মরিচ আর শসাটা ভালো করে কুচি করে কেটে নিয়েছি। ডিম মশলার চাটটা বানানোর জন্য আমি যে শসা, পেঁয়াজ, মরিচ কুচিটা রেখেছি, এখানে আমি এখন অ্যাড করব বিট লবণ, টমেটো সস, তেঁতুলের চাটনি আর কাসুন্দি। রেসিপি আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর এটা খেতে যে এত টেস্ট হবে এটা আমি ভাবতেও পারিনি। যখন আমি ভিডিওগুলো দেখতেছিলাম, যারা যারা ভিডিও মেক করতেছিল টিকটক, ফেসবুকে আমি দেখতেছি, আমার তো দেখেই জিভে পানি চলে আসতো। এরপর আর কি আমিও আজকে বানিয়ে ফেলছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কিন্তু তোমরা জানাবে আমাদেরটা কেমন হয়েছে। তো এখানে আমার সব কিছু অ্যাড করা শেষ। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এটা মিক্স করা দেখেই জিভে পানি চলে আসে। আমি এটার ভিডিও ভয়েস ওভার দিচ্ছি, আর এদিকে এটা দেখে আমার আবারও খেতে ইচ্ছে করতেছে, জিভে পানি চলে আসছে। তো এরপর এই যে এটা আমার রেডি করা শেষ। এবার আমি ডিমগুলো নিয়ে আসবো। এটা রেডি করতে করতে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে এবং এখানে আমি আটটার মতন ডিম নিয়েছিলাম। এরপর আমি ডিমগুলো খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি এবং এক এক করে রেখে দিচ্ছি। আচ্ছা, তোমরা ডিম কে কে পছন্দ করো আর কে কে পছন্দ করো না বলো তো? আমার কিন্তু ডিম খেতে অনেক ভালো লাগে, আমি কিন্তু প্রচুর ডিম খাই। যাই হোক, কথা বলতে বলতে আমার ডিমের খোসা ছাড়ানো শেষ। এরপর একটা একটা করে এটার ভিতরে মশলা অ্যাড করব। আমি ফার্স্টে ভাবছিলাম এটা হয়তো অনেক কষ্টকর, বাট এটা অনেক ইজি আর অনেক ইজিলি এটার ভিতরে মশলাটা অ্যাড হয়ে যায়। আর হ্যাঁ, এভাবে করেই আমি একটা একটা করে সবগুলো ডিমের ভিতরে মশলাগুলো অ্যাড করে নিব। আর তোমরা কিন্তু কমেন্টে বলতে ভুলবা না যে আমার ডিমের মশলাটা কেমন হয়েছে। এই তো আমার সবগুলো রেডি, বাকি আছে একটা, এটা করলেই শেষ। তো এই যে ছিল আমার আজকে ডিমের রেসিপি, কেমন হয়েছে অবশ্যই জানাবা। আর যেহেতু ফার্স্ট টাইম ছিল জানি না কেমন হয়েছে, বাট এটা খেতে অনেক টেস্ট ছিল। আমার আম্মু খেয়ে পর্যন্ত প্রশংসা করছে যে এটা অনেক টেস্ট। তো আজকে এই ছিল আমার ডিমের রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।